मेरे करीम से कर, कतरा किसी की मांगो मेरे करीम से कर, कतरा किसी की मांगो, दरिया बहा दिए, दर पे बहा दिए, उनके महक ने दिल के गुंचे खिला दिए, जिस राह चल गए हैं कोचे बसा दिए। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমর ইসলাম গ্রহণ করে ফেললেন। হযরত মুসআব, মুআজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির উপরে ইসলাম গ্রহণ করার পর, ইসলাম কবুল করার পর তাদের হৃদয়টা আমার নবীকে দেখার জন্য ব্যাকুল হয়ে গেল। আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় তিনি তশরিফ আনবেন, হিজরত করবেন। তাকে দেখার জন্য মুআজ, মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই রাত্রির বেলা ঘুমায় না, তাকে দেখার জন্য, দয়াল নবীজির দিদার নসিব করার জন্য। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। একদিন শুনতে পাইলেন আজকে মক্কা থেকে নবী মদিনায় হিজরত তশরিফ করবেন। যেদিন আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় তশরিফ আনলেন হিজরত করে, মদিনার অলিতে গলিতে মুআজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার সাথে আরো অনেক শিশুরা মিলে আমার নবীজির আগমনের বার্তায় আনন্দিত হয়ে পড়তেছেন। طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. আল্লাহু আকবার বলুন না, আওয়াজ করে বলুন না, ইয়া রাসূলুল্লাহ। আরো মায়ার সুরে বলুন না, ইয়া রাসূলুল্লাহ। নবীর আশিক, ও নবীর গোলাম, হযরতে মুআজ, মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমার নবী রহমাতুল লিল আলামিন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় যখন হিজরত করে আসলেন, তারা আমার নবীজির পিছনে ছায়ার মতো লেগে রাখলেন। আমার নবীজি যেখানে যায়, তারা দুই ভাই সেইখানে যায়। আমার নবীর সাথে পিছন পিছন যায়, নামাজ পড়ে, বিভিন্ন জায়গার মধ্যে তাশরিফ নেয়, ইসলামের দাওয়াত দেয়। মুআজ, মুআওয়াজ দুই ভাই শুনতে পারলেন আবু জাহেল মক্কার জমিনে আমার নবীজিকে অনেক কষ্ট করেছে, কষ্ট দিয়েছে, আমার নবীজিকে হত্যার পরিকল্পনা করেছে। আর তার এই কষ্ট যন্ত্রণার কারণে, অত্যাচার নির্যাতনের কারণে আমার নবীজি মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেছে। এই কথাটা যখন তারা দুই ভাই জানতে পারলেন, ছোট মানুষ, বালক মানুষ, তারা দুইজনের অন্তরের মধ্যে একটা প্রতিজ্ঞা করলেন, যদি কোনো দিন আমাদের সামনে আবু জাহেলকে দেখতে পাই, ওই দিনই তাকে আমরা হত্যা করে ফেলবো। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
কেমন প্রেম ভিতরে, ছোট মানুষ, 12-13 বছরের বালক, তারা বলতেছে, যেই আবু জাহেল আমার নবীকে কষ্ট দিয়েছে, যেই আবু জাহেল আমার নবীকে হত্যা করার পরিকল্পনা করেছে, মক্কাতে থাকতে দেয় নাই, মদিনায় হিজরত করিয়েছে, ওই আবু জাহেলকে যেদিন পাবো ওই দিনই আমরা দুই ভাই হত্যা করে ফেলবো। মারহাবা বলুন না। এইরকম কিছুদিন যাওয়ার পর রমজান মুবারকের 17ই রমজান বদরের যুদ্ধের ডাক এসে গেল। আমার নবী রহমাতুল লিল আলামিন বদরের যুদ্ধের ডাক দিলেন। সাহাবায়ে কেরাম লাইনে দাঁড়িয়ে গেলেন যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। আমার নবী যুবকদেরকে, শক্তিশালীদেরকে, যুদ্ধে পারদর্শী যারা, তাদেরকে নবীজি সিলেক্টেড করতেছে, নির্বাচন করতেছে। আর ওই যুদ্ধের ময়দানে, বদরের যুদ্ধের ময়দানে এই মক্কা থেকে আবু জাহেল 1000 সৈন্য নিয়ে আসতেছে। এই খবরটা মদিনায় ছড়িয়ে গেছে। মুআজ এবং মুআওয়াজ দুই ভাই চিন্তা করলেন, এটাই তো আমাদের জন্য সুবর্ণ সুযোগ, আবু জাহেলকে যুদ্ধের ময়দানে হত্যা করা। তারা দুই ভাই লাইনে দাঁড়ালেন। লাইনের মধ্যে।